হাই গাইস, আমি এখন যাচ্ছি সিলেট দরগা গেট থেকে পাঁচ ভাই রেস্টুরেন্টে। দেখুন রাস্তার পাশে কত মনোরম পরিবেশ। তারা সিলেটের মানুষ অনেক সুন্দর, তারা গাছকে অনেক ভালোবাসে, যেখানে জায়গা পায় সেখানে গাছ লাগায়। এই জায়গায় আসলে এক মনের ভিতরে অন্যরকম শান্তি প্রশান্তি কাজ করে, ঠিক আছে। অন্যরকম ঠান্ডা পরিবেশ, কোনো হই হুল্লোড় নেই, যানজট কম, একটা অন্যরকম পরিবেশ এই জায়গায় না আসলে আপনি বুঝতে পারবেন না। সো আমরা রাতের বেলা খাবার খাওয়ার জন্য সিলেট পাঁচ ভাই রেস্টুরেন্টে যাচ্ছি। আমি আগে থেকে অনেক ভিডিও ব্লগ দেখেছি, Pach Vai Restaurant, Panshi restaurant. দেখি আজকে যাওয়ার পর কি হয়। এই তো অবশেষে আমরা চলে আসছি পাঁচ ভাই রেস্টুরেন্টে। এখন আমরা পাঁচ ভাই রেস্টুরেন্টের ভিতরে প্রবেশ করব। মনে হচ্ছে অনেক ভিড়, অনেক লোকজন। দেখা যাক। আসলে তাই এই জায়গায় অনেক ভিড়, এত লোকজন আমি ভাবতেও পারিনি।